এই দেখুন বন্ধুরা, ভেজিটেবলের কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন ভেতরটা কত সুন্দর, উপরটা দেখুন একদম ক্রিস্পি আর মুচমুচে, আর ভেতরটা কিন্তু নরম।
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি ভেজিটেবল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নেব। বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। বিট গাজরটা আমি কেটে নেব। বিট আর গাজর আমি গ্রেট করে নেব।
উনুনটা ধরিয়ে আমি ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, গরম মশলা আর ধনে আছে ভেজে নেব। জিরে, মৌরি, গোলমরিচ একসাথে ভালো করে ভেজে নেব। এবার ঠিক এরকম করে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন এভাবে ভেজে নিয়েছি। পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবার ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব গ্রেট করা গাজর আর বিট।
সিদ্ধ আলুটা আমি গ্রেট করে নেব।
বিট আর গাজরের কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন। গ্রেট করা আলুটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মিষ্টি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু করব না, কারণ বিটটা মিষ্টি হয়। ভেজে রাখা বাদাম, ধনেপাতা কুচি দিয়ে দেব। ভেজে রাখা স্পেশাল মশলা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব। একটা ডিম ভেঙে নেব, ভালো করে মিশিয়ে নেব। এখন পুরটা নিয়ে হাতে শেপ দিয়ে নেব। এবার আমি কোট করে নেব। প্রথমে ময়দার কোট করব। এবার ডিমের ভিতরে দিয়ে দেব।
এবার বিস্কুটের গুঁড়োয় আমি কোট করে নিচ্ছি। এই দেখুন, কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা, সবগুলো একদম কোট করে নিয়েছি। আর এগুলো চাইলে আপনারা ফ্রিজে রেখেও অনেকদিন পরে ভেজে ভেজে খেতে পারেন। এখন আমি দিয়ে দেবো কড়াইতে। তেলটা একটু উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবো এভাবে। বন্ধুরা, শীতের সময় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কিন্তু ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে ভেজিটেবল বানিয়ে ফেলি। এই দেখুন বন্ধুরা, ভেজিটেবলের কালারটা কত সুন্দর এসছে। উপরটা দেখুন একদম ক্রিস্পি আর মুচমুচে, আর ভেতরটা কিন্তু নরম। দারুণ লাগছে খেতে।
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, আর উপরটা একদম মুচমুচে, ভিতরটা সামান্য নরম, খেতে কিন্তু খুব ভালো লাগছে।